Hello friend, welcome back to R K রান্নাঘর। আমি আজকে নিয়ে এসেছি আপনাদের কাছে আরও একটি রেসিপি। আজকের রেসিপি মিষ্টি দই। তো চলুন দেখিনি কীভাবে করছি, কী কী লাগছে।
মিষ্টি দই করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি প্যাকেটের দুধ দুটো, হাফ হাফ লিটার করে আছে, আর নিয়েছি টক দই, নিয়েছি চিনি। তো রান্নাটা এখন স্টার্ট করছি বন্ধুরা। গ্যাসের উপর একটি কড়া বসিয়ে দিয়েছি এবং তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু জল। জলটা গরম হয়ে গেছে, আর এই জলটাকে একটু কড়ার মধ্যে এইভাবে লাগিয়ে নেব ভালো করে। এখন দিয়ে দেবো দুধ। আমি এখানে প্যাকেটের দুধ ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু ফুল ক্রিম দুধও ব্যবহার করতে পারেন। হাফ লিটার দুধ দিয়ে দিয়েছি, আরও হাফ লিটার দিচ্ছি, 1 লিটার দুধ হলো। আরও হাফ লিটার দিয়ে দিচ্ছি, 1.5 লিটার হলো। ঠিক আরও হাফ লিটার, 2 লিটার দুধ কিন্তু হয়েই গেল। আর হাফ লিটার দিচ্ছি, মোট 2.5 লিটার দুধে আমি কিন্তু দইটা করব। এখন ফোটার জন্য অপেক্ষা করব। তো বন্ধুরা, এখানে আমি 100 গ্রামের দইয়ের ভার নিয়ে নিয়েছি, টক দই। এটাকে এখন একটা ছাঁকনির মধ্যে আমি রেখে দেবো, যাতে টক দইয়ের ভেতরে যে জলটা থাকে সেটা যেন বেরিয়ে যায়। আরেকটা ভার নিয়ে নিয়েছি, মোট 200 গ্রাম আমি টক দই নিয়েছি। আমি এখানে মিষ্টির দোকানের ভাঁড়ের দইটাই কিন্তু ব্যবহার করেছি, কারণ এই দইটা কিন্তু বেশ ঘন মতন হয়। আর আপনারা চাইলে কিন্তু বাইরের দইটা, মানে প্যাকেটের দইটা ব্যবহার করতে পারেন, কিন্তু এটা একটু পাতলা হয়। তবে মিষ্টি দোকানের দইটা ব্যবহার করলে বেশি ভালো হয়। চলে যাচ্ছি পরের স্টেপে। তো বন্ধুরা, আমি এখানে প্যাকেটের গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি, দুটো নিয়েছি যাতে ঘন হয় দুধটা। আমি এখন বাটির মধ্যে এই গুঁড়ো দুধটা নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, গুঁড়ো দুধটা আমি ঢেলে নিয়েছি। এখন এর মধ্যে যেই দুধটা গরম করছিলাম সেই দুধটা আমি দু হাতা দিয়ে দিচ্ছি, যাতে গুলে নিতে সুবিধা হয়। আমি এখন গুলে নেবো দুধটা। তো বন্ধুরা, দুধটা আমার গুলে নেওয়া হয়ে গেছে। এখন চলে যাচ্ছি পরের স্টেপে।
দুধটা ঘন করার ফলে কিন্তু দুধটা অনেকটা কমে গেছে।
এখন এটার মধ্যে আমি গুঁড়ো দুধটা যেটা গুলে রেখেছি সেটাকে মিক্সড করে দিচ্ছি, নেড়ে নিচ্ছি। এখন এখানে আমি দুধের মধ্যে চিনি দিয়ে দিচ্ছি। পরিমাণ অনুযায়ী আমি চিনিটা দিয়ে দিলাম। চলে যাচ্ছি পরের স্টেপে। তো বন্ধুরা, জলটা কিন্তু ঝরানো হয়ে গেছে। এখন টক দইটা কিন্তু আমি একটা বাটির মধ্যে নিয়ে নেব। তো বন্ধুরা, একটা হ্যান্ড উইচের সাহায্যে কিন্তু আমি দইটাকে ভালো করে মিক্সড করে নেব। তো বন্ধুরা, দইটা কিন্তু আমার ফেটানো হয়ে গেছে। এটার মধ্যে আমি দুধটা দিয়ে দেবো। এই যে গরম দুধটা আমি এর মধ্যে মিক্সড করে দেবো। তাহলে দইয়ের যে ঠান্ডা ভাবটা সেটা কিন্তু কেটে যাবে। কেননা ঠান্ডা অবস্থায় কিন্তু এই গরম দুধের মধ্যে দিয়ে দিলে কিন্তু দুধটাও কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তো বন্ধুরা, আমি কিন্তু এখানে এখন যথেষ্ট দুধটা ঘন করে নিয়েছি, আর এর থেকে বেশি ঘন করব না। এবারে আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি। আর দুধটাকে ঠিক এইভাবে করে হাতা দিয়ে নেড়ে নেড়ে আমি ঠান্ডা করে নেব, কিন্তু সম্পূর্ণ ঠান্ডা করব না। ঠিক এমনভাবে ঠান্ডাটা করব যেন উষ্ণ গরম থাকে, আমি আঙুলটা যেন দুধের মধ্যে দিলে আঙুলটা সয়ে নিতে পারে, ঠিক সেই রকমভাবে আমি রাখবো। চলে যাচ্ছি পরের স্টেপে। গ্যাসের ওপর একটি প্যান বসিয়ে দিয়েছি এবং তাতে আমি দিয়ে দিচ্ছি চিনি। চিনিটাতে আমি ক্যারামেলটা তৈরি করে নেবো বন্ধুরা। তো বন্ধুরা দেখুন, ক্যারামেলটা কিন্তু অনেকটাই হয়ে এসেছে। আর একটু ভালো করে করে নেবো। তবে লক্ষ্য রাখবেন যেন ক্যারামেলটা করতে গিয়ে যেন পুড়ে না যায়। চিনি কিন্তু খুব সাবধানে করতে হয়, সেই জন্য জানিয়ে দিলাম এটা।
তো বন্ধুরা দেখুন, ক্যারামেলটা কিন্তু আমার হয়ে গেছে।
বেশি ডার্ক কালার করলে কিন্তু পুড়ে যাবে।
ক্যারামেলটা একদম তৈরি হয়ে গেছে। এখন এটার মধ্যে মিক্সড করে দিচ্ছি দুধ। যেই দুধটা আমি কড়াতে ফুটিয়ে রেখেছিলাম সেই দুধটা এখানে মিক্সড করে দিচ্ছি।
দুধ আর ক্যারামেলের মিক্সটা কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি দুধের মধ্যে। তো বন্ধুরা দেখুন কালারটা কত সুন্দর এসছে। তো বন্ধুরা দেখুন দুধটার মধ্যে আমি একটা আঙুল দিয়ে দেখাচ্ছি, দুধটাতে আমি আঙুলটা রাখতে পারছি, ঠিক এইরকম ঠান্ডা হয়ে গেছে। দইটা কিন্তু যথেষ্ট ঘন মতন হয়ে গেছে। দেখুন আমি এর মধ্যে আরেকটু দুধ মিক্সড করে নিচ্ছি, ভালো করে নেড়ে নেব। এবারে আমি দইটা দিয়ে দেবো কড়াতে দুধের মধ্যে, ভালো করে নেড়ে নেব। দেখুন খুব ভালো করে আমি মিক্সড করে দিচ্ছি। এখন চলে যাব পরের স্টেপে। তো বন্ধুরা আমি একটা মাটির হাঁড়ি নিয়ে নিয়েছি, আর এটার মধ্যে এখন দইটা কিন্তু ঢেলে দিচ্ছি। এখানে আমি মাটির হাঁড়ি ব্যবহার করেছি, আপনারা কিন্তু ঘরের যে কোনো পাত্রই ব্যবহার করতে পারেন। মাটির হাঁড়িতে যদি আপনারা দেন দইটা বসান, তাহলে কিন্তু মাটির হাঁড়ি কিন্তু কখনোই ধোবেন না,
পরিষ্কার কাপড় দিয়ে ভালো করে মুছে নেবেন, তাহলে দইটি কিন্তু খুব ভালোভাবে বসবে।
তো বন্ধুরা সবটা আমি দই ঢেলে দিয়েছি হাঁড়ির মধ্যে। এখন আমি একটা ফয়েল নিয়ে নিয়েছি, ফয়েল দিয়ে মুখটা আটকিয়ে নেব। তো বন্ধুরা এখন আমি একটা টাইল দিয়ে দিচ্ছি। আর বর্তমানে এখন যা ওয়েদার যেইভাবে গরম পড়েছে, তাতে করে কিন্তু দই বসানোর জন্য একদম চিন্তা করতে হবে না। আমি এটাকে রেখে দেবো ওভারনাইট। ফিরে আসছি ওভারনাইটের পর। ফিরে এলাম 24 ঘন্টা পর। এখন হাঁড়িটা খুলে নেব। হাঁড়ির ফয়েলটা এখন খুলে ফেলছি। দেখুন দইটা কিন্তু একদমই বসে গেছে। আমি একটু কেটে দেখাচ্ছি।
সুন্দর দই বসেছে আর খেতেও কিন্তু অসাধারণই হবে। তো বন্ধুরা, রেসিপিটা আমার কমপ্লিট হয়ে গেল।
সো ফ্রেন্ড, কেমন লাগলো রেসিপি জানাতে কিন্তু ভুলবেন না। কমেন্ট করুন, অনেক অনেক শেয়ার করুন, ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলকে আর নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অশেষ ধন্যবাদ। নমস্কার।